নমস্কার, Banglasphere এ রাত্রি নটার আসরে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন আমি খুব ছোট্ট একটা ভিডিও করব, কিন্তু এত চমকপ্রদ এর বিষয়বস্তু যে আপনারা নিশ্চয়ই এটি শুনে হয় ঈর্ষা করতে শুরু করবেন, নয় রাগে দাঁত কিরমির করবেন, নতুবা এমন কোনো প্রতিক্রিয়া হবে যেটা সাধারণত মানুষের হয় না। যদি আপনারা দয়া করে আমার এই থাম্বনেলটা দেখে থাকেন, তাহলে দেখবেন এতে দুজনের ছবি আছে। এক, এরা দুজনে পরস্পরের সঙ্গে বিবাহিত সম্পর্কে আবদ্ধ, অর্থাৎ দুজনে মিলে এক দম্পতি। দুজনেই বোধহয় আদতে উত্তরবঙ্গের বাসিন্দা। তো এত লোক থাকতে এই দম্পতিকে নিয়ে আমি পড়লাম কেন? গতকাল আপনাদের ডিয়ার লটারি নিয়ে অনেক কথা বলেছি, বোঝানোর চেষ্টা করেছি কিভাবে এই লটারির নেশা এবং কোটি কোটি টাকা পাওয়ার ছলনায় আমাদের শহরে, গ্রামে, নগরে সাধারণ মানুষ, গরিব মানুষ, তস্য গরিব মানুষ কিভাবে রোজ পিপীলিকার মতো, পিপীলিকা যেমন আলোর দিকে দৌড়য় সেইভাবে দৌড়চ্ছে, এবং এর ফলে একটা কি প্রচণ্ড ভারসাম্যহীনতা গ্রামীণ অর্থনীতিতে আমরা লক্ষ্য করছি, সে কথা বলেছিলাম। আজকে এই দম্পতির কাহিনী দিয়ে পশ্চিমবঙ্গে ডিয়ার লটারির দ্বিতীয় রহস্যটি নিয়ে কিঞ্চিত আলোচনা করব। আপনাদের স্মরণে থাকতে পারে, বেচারা কেষ্টমণ্ডল এই ডিয়ার লটারির প্রথম পুরস্কার পেয়ে এক কোটি টাকা নাকি একেবারে খবরের শিরোনামে চলে এসেছিল। কলকাতাতেও তৃণমূল কংগ্রেসের কোনো একজন প্রাক্তন এমএলএ বা কাউন্সিলরের স্ত্রী, তিনিও একই কাণ্ড করেছিলেন, তা নিয়েও খবরের কাগজে লেখালেখি হয়েছিল। এই যে দম্পতিকে দেখছেন, আমাকে যদি জিজ্ঞেস করেন, আমার এই সাতষট্টি বছরের জীবনে এদের চেয়ে ভাগ্যবান কোনো দম্পতি আমি আজ পর্যন্ত ধরাধামে খুঁজে পাইনি।
কোনো বইতেও কখনো পড়েছি বলে মনে হয় না, কোনো সিনেমাতেও দেখেছি বলে মনে হয় না। এই যে ভদ্রলোক, এই ভদ্রলোকের নাম হচ্ছে গৌতম পাল এবং তার স্ত্রী, তার নাম হচ্ছে চৈতালি পাল। চৈতালি পাল ডিয়ার লটারির টিকিট কেটে এক কোটি টাকা জিতেছেন এই দু হাজার বাইশ সালের তেরোই ডিসেম্বর। দু হাজার বাইশ সালের তেরোই ডিসেম্বর, তার মানে এখনো দু বছর যায়নি। আর তার স্বামী গৌতম পাল, তিনি ওই একই পরিমাণ এক কোটি টাকা লটারিতে জিতেছেন এবছর অগাস্ট মাসে সতেরো তারিখে। এখন এবং এরা যে জিতেছেন সেটা ছবিসহ একটি বর্তমান পত্রিকায়, আরেকটি উত্তরবঙ্গ সংবাদে ডিয়ার লটারির পক্ষ থেকে বড় বড় করে বিজ্ঞাপনও দেওয়া হয়েছিল। সেই বিজ্ঞাপনে কি লেখা হয়েছিল আপনাদের একটু পড়ে শোনাই। ডিয়ার সাপ্তাহিক লটারির এক কোটির বিজয়ী হলেন শিলিগুড়ির একজন বাসিন্দা। তিনি পেলেন এক কোটি টাকার প্রথম পুরস্কার। তিনি কলকাতায় অবস্থিত নাগাল্যান্ড রাজ্য লটারির নোডাল অফিসারের কাছে পুরস্কার দাবির ফর্ম সহ তার বিজয়ী টিকিট জমা দিয়েছেন। বিজয়ী বলেন, আমি খুবই অবাক হয়ে গিয়েছিলাম যখন আমি জানতে পেরেছিলাম যে আমি সামান্য কিছু টাকার বিনিময়ে এক কোটি টাকার পুরস্কার জিতেছি। ডিয়ার লটারি আমাকে একজন কোটিপতি বানিয়ে নতুন আশা ও শক্তি দিয়েছে। ডিয়ার লটারির দেওয়া এই বিশাল পরিমাণ পুরস্কারের অর্থ আমি আমার পরিবারের যত্ন নেওয়ার জন্য ব্যবহার করব ও কিছু পরিমাণ অর্থ সঞ্চয় করব। ডিয়ার লটারির প্রতিটি ড্র সরাসরি দেখানো হয় বলে প্রক্রিয়াটি পুরস বা পুরোপুরি পরিষ্কার। এ তো গেল শ্রীমতী চৈতালি পালের কথা, যার লক্ষ্মী লাভ হয়েছে দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে। আর তার স্বামী গৌতম পাল ঠিক একই পরিমাণ টাকা পুরস্কার জেতার পরে একেবারে হুবহু প্রায় একই রকম বিজ্ঞাপন ডিয়ার লটারির পক্ষ থেকে দেওয়া হয়েছে সংবাদপত্রে। সেখানে কি লেখা আছে? সাপ্তাহিক লটারির nine nine J double two six six two নম্বরের টিকিট এনে দেয় এক কোটি টাকার প্রথম পুরস্কার। তিনি সিকিম রাজ্য লটারিতে পুরস্কার দাবির ফর্মসহ তার বিজয়ী টিকিটটি জমা দিয়েছেন। বিজয়ী বললেন, এটা আমার কাছে একটি আশ্চর্যজনক অভিজ্ঞতা ছিল যখন শুনলাম আমি ডিয়ার লটারি থেকে এক কোটি টাকার প্রথম পুরস্কার জেতার মাধ্যমে কোটিপতি হয়েছি। আমার জীবনে অনেক স্বপ্ন ছিল যা বাস্তবায়িত করার জন্য সত্যিই অর্থের প্রয়োজন ছিল। এমন একটি সুন্দর সুযোগ প্রদানের জন্য আমি ডিয়ার লটারি এবং সিকিম রাজ্য লটারিকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি। ডিয়ার লটারির প্রতিটি ড্র সরাসরি দেখানো হয়, তাই এর সততা সন্দেহাতীতভাবে প্রমাণিত। এরা আমি একটু খবরাখবর নেওয়ার চেষ্টা করলাম, পুরোটা পেরেছি এটা বলতে পারবো না, কিন্তু কিছুটা তো অবশ্যই অনুসন্ধানের ফলে জানতে পেরেছি। সেটা হলো, এই গৌতম পাল মহাশয় কে? তিনি তো এমএলএ নন, এমপি নন, তৃণমূলের কোনো ডাকাবুকো জেলার নেতাও নন। তাহলে তিনি সস্ত্রীক দু বছরের ব্যবধানে দু কোটি টাকার মালিক হয়ে গেলেন কয়েকটা ডিয়ার লটারির টিকিট কেটে। খবর নিয়ে জানলাম এই ভদ্রলোক গৌতম কুমার পাল, তিনি পলিউশন কন্ট্রোল বোর্ডের আসলে একজন assistant environmental engineer, assistant environmental engineer.
তাও কোথায় না পলিউশন বোর্ডে। এবং আরও তত্ত্ব তালাশ করে জানলাম এই ভদ্রলোক রিটায়ার করবেন আগামী ডিসেম্বর মাসে, মাত্র আর কয়েকদিন পরেই। ঠিক তার আগেই এমন তার বরাত জোর যে তার মাস চারেক আগে তিনি কোটিপতি হয়ে গেলেন লটারির টিকিট কেটে। তার স্ত্রী দু বছর আগে পেয়েছিলেন, এবার তিনি পেলেন। এবার দম্পতির অবসরপ্রাপ্ত জীবন কতটা সুখের এবং সম্ভোগের হবে এটা আপনারা ভেবে দেখুন। কিন্তু আপনাদের কি মনে হচ্ছে না যে একটু মগজাস্ত্রে শান দিলে আপনারাও আপনাদেরও সন্দেহ হবে না কি যে এইরকম একটা ভাগ্য নিয়ে এই ধরুন প্রৌঢ় বয়সে একজন দম্পতি শুধু লটারির বিনিময়ে এত টাকা উপার্জন করতে পারেন? আমি তাদের কুষ্টি টুষ্টি দেখিনি, দেখলে হয়তো বুঝতে পারতাম, বা হস্তরেখা বিশারদরা বলতে পারবেন যে তাদের এই ধনযোগ কারুর ষাট বছর বয়সে, কারুর চুয়ান্ন বছর বয়সে ছিল কিনা। কিন্তু এটা আমি যেটা আমি জানতে পেরেছি সেটা হলো এই ভদ্রলোক আসলে একজন ফোড়ে প্রকৃতির মানুষ, শাসক দলের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতার কালেকশন এজেন্ট হিসেবে তিনি কাজ করেন বলে পলিউশন কন্ট্রোল বোর্ডে তার সহকর্মীরাই আমাকে জানিয়েছে। সেই দোর্দণ্ড প্রতাপ নেতা নেতার নামও আমি জেনেছি, কিন্তু প্রমাণাভাবে তার নাম আমি নিচ্ছি না বা নিতে পারছি না। তার মানেটা কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো এই ডিয়ার লটারির ব্যবসা গেঁড়ে বসার পর থেকে মুষ্টিমেয় কিছু রাজনৈতিকভাবে অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি হয় নিজেরা বোকার মতো তাদের কালো টাকা সাদা করেছে করেছেন, আর নয় কেষ্ট বা কলকাতার ওই দৃষ্টান্ত নিয়ে হইচই হওয়ার পরে এখন নিজেরা সে কাজ না করে তাদের ফেউদের বাজারে নামিয়ে দিয়েছেন, যাতে তারা টাকাটি তুলে নিয়ে প্রভুকে দিয়ে আসতে পারেন। সেখানে রেশিও কি হবে, কতটা প্রভু নেবেন, কতটা ভৃত্য নেবেন আমি বলতে পারছি না। কিন্তু ডিয়ার লটারির এই রবরবা, এই যে তাদের অফিসে তিন দিন ধরে ইডি রেড হচ্ছে, প্রায় সাড়ে তিন পৌনে চার কোটি টাকা ইতিমধ্যেই উদ্ধার হয়েছে। ছবিতে দেখবেন থরে থরে পাঁচশো টাকার নোটের বান্ডিল সাজানো। আমাকে বলুন তো, কোন সৎ বিজনেসে এত কাঁচা টাকা কোথাও এইভাবে গচ্ছিত রাখার প্রয়োজন হয়? হ্যাঁ, আমি জানি যে লটারির ব্যবসা তো চেক কেটে হয় না। লটারির ব্যবসার ticket credit card, debit card, GPay, phone পেতেও হয় বোধহয় হয় না। এই ব্যবসার প্রায় নিরানব্বই শতাংশ ট্রানজাকশন হয় ক্যাশে। কিন্তু যে সৎভাবে ব্যবসা করবে সে সারা দিনের কালেকশন হয় সেদিনকে নয় তার পরের দিন ফার্স্ট আওয়ারে ব্যাংক অ্যাকাউন্টে জমা করে দেবে। হয়তো পুরোটা করবে না, সামান্য কিছুটা ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য নিজের কাছে রেখে দেবে। কিন্তু এইভাবে সাধারণ মানুষের কাছে টাকা নিয়ে বান্ডিল বান্ডিল বেঁধে কোনো গোপন আস্তানায় কোটি কোটি টাকা গচ্ছিত রাখবেন না, লুকিয়ে রাখবেন না। সুতরাং এই ডিয়ার লটারি এবং তার যে মালিক, এই ব্যক্তি এবং তার এই ব্যবসা দুটোই একেবারে আপাদমস্তক জালি।
একদিকে তারা যেমন বর্তমান শাসকদের একেবারে সংগঠিত প্রশ্রয়ে গোটা রাজ্যটাকে কার্যত গ্রাস করে ফেলেছেন, অন্যদিকে তেমনি এই যে ব্যাপক ব্যবসার নজরানা হিসেবে মাঝে মাঝেই তাদের কাজ হলো এই শাসক দলেরই বিবিধ ব্যক্তির কাঁচা টাকাকে বৈধ করে আনা। এই দুটো জিনিস একসঙ্গে যদি আপনারা দেখেন, অর্থাৎ এই লটারির জনপ্রিয়তার কুফল আমাদের সমাজে এবং কিভাবে একটা লটারি কিছু দুষ্কৃতী স্ট্রোক রাজনীতিকের আয়ের উৎস হয়ে উঠতে পারে, এর যদি একটা সুন্দর গবেষণামূলক কোনো কাজ হয়, তাহলে দুধ কা দুধ পানি কা পানি কিন্তু হয়ে যাবে। তার মানে কি? তার মানে সাধারণ মানুষ সরল বিশ্বাসে টাকা জেতার আশায় টিকিট কাটছে, অথচ তাদের কপাল কিন্তু সেইভাবে খুলছে না। তিরিশ টাকার টিকিট কেটে একশো টাকা পাচ্ছেন, দুশো টাকা পাচ্ছেন, পাঁচশো টাকা পাচ্ছেন, তাতেই খুব তারা খুশি। কিন্তু নেপোয় দই মেরে যাচ্ছেন হয় রাজনীতিকরা, নয় তাদের চামচারা। এই যে পাল দম্পতি, এদের প্রথম কথা, পলিউশন কন্ট্রোল বোর্ড একটি সরকারি সংস্থা। হঠাৎ করে রিটায়ারমেন্টের আগে তাদের একজন কর্মী এক কোটি টাকা পেয়ে গেলেন, যেখানে দু বছর আগেই তার স্ত্রীও এক কোটি টাকা পেয়েছেন। এটা নিয়ে পলিউশন কন্ট্রোল বোর্ডের কর্তারা, যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরবর্তী উপাচার্য কে হবেন সেটা ঠিক করতে ওই ইন্টারভিউয়ারদের প্রধান হয়ে বসেন, তারা কি নিজের প্রদীপের তলায় এই অন্ধকারের তদন্ত করে দেখবেন? দম আছে?
তার মানে আমি একা মানুষ, আমার অনেক বিল্ট ইন অসুবিধে আছে, সেসব কথা আপনাদের অনেক বলেছি। আর আমাদের মিডিয়া এই ডিয়ার লটারি নিয়ে দেখবেন পারতপক্ষে কিছু করবে না, কেননা প্রচুর পরিমাণে বিজ্ঞাপনের অর্থ এই ডিয়ার লটারি তাদের যোগান দেয়। আর এই সুযোগে একটা ছোট্ট কথা যেটা আমাকে ইদানিং পীড়া দিচ্ছে, সেটা হলো মীরের মতো একটা আপাদমস্তক সৎ নির্ভীক ভালো ছেলে কি করে ডিয়ার লটারির বিজ্ঞাপনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে পারে, আমার সেটা মাথায় ঢুকছে না। মীরকে আমি স্মরণ করিয়ে দিতে চাই, ঠিক একইভাবে পশ্চিমবঙ্গে যখন চিটফান্ডের উপদ্রব সংক্রামক হয়ে গেছিল, তখন এইভাবেই গোটা ভারতবর্ষের সেলিব্রিটিরা তারা এইসব কোম্পানির বিবিধ প্রোডাক্টকে স্পন্সর করতেন, তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন, বলিউডের এক সে এক নেতা নেত্রী ছিলেন, ময়দানের খেলোয়াড়রা ছিলেন, টালিগঞ্জের নায়ক নায়িকারা ছিলেন। আমার মনে হয় মীরের অর্থের এমন কোনো প্রয়োজন হয়নি যে এইরকম একটি দু নম্বরই ব্যবসাকে প্রমোট করার জন্য সে তার মুখটাকে এইভাবে টেলিভিশনের পর্দায় ব্যবহৃত হতে দেবে। আমি জানি না আমার এই ভিডিও মীর দেখবে কিনা, দেখলেও তার সিদ্ধান্ত বদল করবে কিনা। করে যদি, তাহলে আমি যে যার পর নাই খুশি এবং আহ্লাদিত হব তাতে কোনো সন্দেহ নেই। নমস্কার, ভালো থাকবেন।